প্রশ্ন, কক্সবাজার জেলার নদ নদী কি কি? উত্তর, নাফ নদী, মাতামুহুরীর নদী, বাঁকখালী নদী। প্রশ্ন, কক্সবাজার জেলার নদ নদী কি কি? উত্তর, নাফ নদী, মাতামুহুরীর নদী, বাঁকখালী নদী। প্রশ্ন, কক্সবাজার জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো কি কি? উত্তর, কুতুবদিয়া, বাতিঘর, হিমছড়ি, শাহপরীর দ্বীপ, এলিফ্যান্ট পয়েন্ট, মহেশখালী দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ইনানী সমুদ্র সৈকত। প্রশ্ন, কক্সবাজার জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো কি কি? উত্তর, কুতুবদিয়া, বাতিঘর, হিমছড়ি, শাহপরীর দ্বীপ, এলিফ্যান্ট পয়েন্ট, মহেশখালী দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ইনানী সমুদ্র সৈকত। প্রশ্ন, কক্সবাজার জেলার শিল্প ও খনিজ সম্পদগুলো কি কি? উত্তর, প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর, বালু, প্রকৌশলী শিলা প্রভৃতি। প্রশ্ন, কক্সবাজার জেলার শিল্প ও খনিজ সম্পদগুলো কি কি? উত্তর, প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর, বালু, প্রকৌশলী শিলা প্রভৃতি। প্রশ্ন, কক্সবাজার জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ কারা কারা? উত্তর, শহীদ সাবের, ডক্টর শাহজাহান মনির শিক্ষাবিদ, আব্দুল রশিদ সিদ্দিকী, অধ্যাপক শমশের উদ্দিন আহমেদ। প্রশ্ন, কক্সবাজার জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ কারা কারা? উত্তর, শহীদ সাবের, ডক্টর শাহজাহান মনির শিক্ষাবিদ, আব্দুল রশিদ সিদ্দিকী, অধ্যাপক শমশের উদ্দিন আহমেদ।